আমরা কিন্তু অনেকেই মোবাইলের মধ্যে বেশ কিছু অ্যাপ্লিকেশন ডাউনলোড করি, আবার ব্যবহার করার পর কিন্তু আমরা ডিলিট করে দিই। বন্ধুরা, এই অ্যাপসগুলো যদি আমরা সঠিক নিয়মে ডিলিট না করি আমাদের ফোন থেকে, তাহলে কিন্তু খুবই বড় বিপদে আমরা পড়তে পারি। এখনকার যুগে আমাদেরকে সবসময় আর কি অ্যাডভান্স লেভেলে থাকতে হবে এবং একটা ফোন ব্যবহার করলে একদম একটা পারফেক্টলি আমাদেরকে ফোন ব্যবহার করা জানতে হবে। এই অ্যাপস ডিলিট করার পেছনে কিন্তু আপনার সাথে অনেকটা বড় বিপদ হতে পারে। দেখুন, আমরা অনেকেই বেশ কিছু অ্যাপস ডাউনলোড করি, ব্যাংকিং রিলেটেড বা যে কোনো অ্যাপ্লিকেশানই কিন্তু আমরা ডাউনলোড করে ইউজ করি আমাদের ফোনের মধ্যে। তারপরে আবার কিছুক্ষণ বা কিছুদিন ব্যবহার করার পর সেটাকে আমরা কিন্তু জাস্ট আনইনস্টলে ক্লিক করে আমরা অ্যাপসগুলোকে আনইনস্টল করে দিই। তো জাস্ট আমরা এটাই করে থাকি সবথেকে বড় একটা প্রবলেম। বন্ধুরা, আমরা যে অ্যাপসগুলোকে আমাদের ফোন থেকে ডিলিট করে দিচ্ছি সেগুলো কিন্তু চাইলে আমাদের ফোনের যাবতীয় আর কি অ্যাক্সেস করতে পারি। তারা যদি মনে করে আমাদের ফোন থেকে কিছু ফাইলস, ফটো আরও ইত্যাদি আর কি সব রকম জিনিস তারা নিতে পারবে। তো এটা কী হতে পারে, বেসিক্যালি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টও খালি হতে পারে বা আপনি বড় প্রবলেমেও পড়তে পারেন। তো অবশ্যই আমাদেরকে জানতে হবে যে সঠিক নিয়মে কীভাবে অ্যাপস ডিলিট করতে হয়। তো এই ভিডিওতেই আজকে আপনাদের বলবো যে কীভাবে আপনারা সঠিক নিয়মে আপনার ফোন থেকে আপনি অ্যাপস ডিলিট করবেন। তো হ্যালো ফ্রেন্ডস, আপনি দেখছেন Suman Microtech YouTube channel. Channel নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আপনি অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এই ভিডিওতে লাইক বা কমেন্ট করে আপনি একটু সাপোর্ট করতে পারেন। তো চলুন আমরা এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো এই কাজটা করার জন্য যা করতে হবে আপনাদেরকে, আপনার ফোনের মধ্যে সেটিংসটিকে ক্লিক করে অন করবেন। আমি এখানে ক্লিক করে অন করছি আমার ফোনের সেটিংস। তো আপনিও আপনার ফোনের সেটিংসটিকে জাস্ট অন করে নেবেন। বন্ধুরা, আমি এখানে ক্লিক করে অন করলাম, দেখতে পাচ্ছেন এখানে দেখবেন বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই সেটিংসের মধ্যে একটা সেটিংস থাকে যার নাম হচ্ছে, আপনাদের দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে হচ্ছে যে গুগল বলে। তো আপনি এই গুগল সেটিংসটা কিন্তু আপনার সেটিংস থেকে খুঁজে নেবেন, অথবা আপনি সার্চ বারে সার্চ করতে পারেন সেটিংস লিখে, তাহলে কিন্তু আপনি এই সেটিংসটিকে পেয়ে যাবেন। তো এখন আপনি ক্লিক করুন সিম্পলি, এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে গুগল, জাস্ট আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখুন এই যে আমাদের সামনে কিন্তু এইরকমই একটা পেজ আপনি দেখতে পাবেন গাইস, দেখতে পাচ্ছেন সেম টু সেম আপনার সামনেও এরকমই একটা চলে আসবে। তো আপনারা দেখে থাকবেন যে আমরা যখন একটা স্মার্টফোন কিনি তখন কিন্তু ফোনটিকে চালু করার জন্য একটা জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে থাকে। দেখতে পাচ্ছেন শো হচ্ছে এখানে আমার একটা জিমেল অ্যাকাউন্ট। তো ঠিক আমাদের সবারই ফোনে একটা করে আর কি জিমেল অ্যাকাউন্ট প্রয়োজন পড়ে থাকে। তো গাইস, এখন আপনি এই সেটিংসটিকে অন করার পর আপনি চলে আসবেন নিচের দিকে, একটু স্ক্রল করবেন বন্ধুরা। এখানে দেখুন শো হচ্ছে নিচে এই যে সেটিংস ফর গুগল অ্যাপস, আপনি কিন্তু এখানে একবার ক্লিক করে দেবেন। এই নিচে সেটিংসটাতে ক্লিক করবেন, সেটিংস ফর গুগল অ্যাপস, এখানে আপনি ক্লিক করুন।
এরপর আপনি ক্লিক করুন, মনে দেখতে পাচ্ছেন হচ্ছে ওপরে এই যে কানেক্টেড অ্যাপস, দেখুন এখানে এই যে কানেক্টেড অ্যাপস, আপনি একবার এই সেটিংসটাতে ক্লিক করে দেবেন। তো এই কানেক্টেড অ্যাপসে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার এই জিমেল অ্যাকাউন্টটার মধ্যে কোন কোন অ্যাপ্লিকেশান বা কোন কোন ওয়েবসাইট কানেক্টেড আছে। দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে এই যে কয়েকটা, এখানে সাতখানা দেখতে পাচ্ছেন হচ্ছে। তো এরা যদি মনে করে আমার পুরোপুরি ফোনটিকে এরা আর কি কন্ট্রোল করতে পারবে বা চাইলে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টও খালি করে দিতে পারবে। তো তার জন্য আপনি যখনই অ্যাপ্লিকেশান ডিলিট করবেন, আপনাকে বলে দেবো যে কীভাবে কাজটা আপনি করবেন। তো এখন যা করবেন, এখানে ক্লিক করুন, আমি সাপোজ ক্লিক করছি, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এখানে লাইট রুম ফটো এডিটিং, আমি এখানে ক্লিক করলাম। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, যদি আপনার ফোনেতে থাকে কোনো অ্যাপ্লিকেশান বা কোনো ওয়েবসাইট, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে একদম দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ডিলিট অল কানেকশন, এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি ক্লিক করবেন এই যে কনফার্ম, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করলে কী হবে, এখন এই অ্যাপ্লিকেশানটি আর আমাদের ফোনটাকে অ্যাক্সেস করতে পারবে না। তো অবশ্যই আপনারা এটাকে একবার চেক করে নেবেন আপনার ফোনের সেটিংসে গিয়ে। তো এখন বন্ধুরা আপনাদেরকে আমি দেখাই আগে যে অ্যাপস কীভাবে আপনি সঠিক নিয়মে আপনার ফোন থেকে ডিলিট করবেন। সাপোজ দেখানোর জন্য আমি চলে আসছি, এখান থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে বেশ কিছু অ্যাপ্লিকেশান। এখন আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে নিচ্ছি যে কোনো একটা অ্যাপ্লিকেশান। সাপোজ মনে করুন এখানে এই যে এই অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে এই অ্যাপসটিকে। সাপোজ মনে করুন আপনি এই অ্যাপটি আপনার ফোন থেকে ডিলিট করতে চাইছেন। ফার্স্ট অফ অল এটাকে আপনি হোল্ড প্রেস করুন, মানে চাপি ধরুন এভাবে। তারপরে আপনি ক্লিক করুন এই যে অ্যাপস ইনফরমেশন, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে অ্যাপস ইনফো, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আপনি চলে আসবেন, দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে গাইস পারমিশন, নোটিফিকেশনের নিচে পারমিশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখুন এই যে অ্যাপ্লিকেশানটা আমাদের এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে যে ফাইল অ্যান্ড মিডিয়া, এরা কিন্তু এটাকে অ্যাক্সেস করেছে। যদি আমি এটাকে don't allow করে দিই, আপনি don't allow করে দেবেন পারমিশনটাকে। তারপরে আপনি ক্লিক করুন ক্যামেরা বা এখানে যা আছে সব এখানে আপনি don't allow করে দেবেন। যখনই অ্যাপস আপনি ডিলিট করবেন, ডিলিট করার আগে আপনি দেখে নেবেন যে কোন কোন পারমিশনটা সে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন হচ্ছে আমার এখানে camera, contacts, file, location, microphone, এছাড়াও আর কি ফোন। তো সব কটাকে আপনি এবার করে ক্লিক করবেন। তারপরে আপনি ক্লিক করে দেবেন এই যে don't allow, আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনি এখন থেকে সেভ, তারপরে আপনি এই অ্যাপটিকে কিন্তু আনইনস্টল সহজেই করে ফেলতে পারবেন, আর কিন্তু আপনার সাথে কোনো রকম সমস্যা হবে না। অবশ্যই বন্ধুরা এই কাজটা করে আপনি অ্যাপসগুলোকে ডিলিট করবেন, তাহলে লাইফে আপনার সাথে কোনো সমস্যা হবে না খুব। আশা করছি নতুন কিছু শিখতে পেরেছেন এই ভিডিওটা দেখে। যদি মনে হয় যে কিছু শিখেছেন, অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।